বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমার ছোট ভাই ইউটিউবার সাদ্দাম, তার অনুরোধই একটা গান গাওয়া। যদি আমি কোনো প্রফেশনাল শিল্পী না, যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
দিলে মালেক নেই, মামুন হাফিজ নেই, তবে কি মিছিল হবে স্থির? না না না, ভুল সে তো বিপ্লবী সেনা সাজে, লক্ষ মালেক দেখো গড়েছে শিবির, মিছিলে মালেক নেই, মামুন হাফিজ নেই, তবে কি মিছিল হবে স্থির? না না না, ভুল সে তো বিপ্লবী সেনা সাজে, লক্ষ মালেক দেখো গড়েছে শিবির, মিছিলে মালেক নেই। পাশা নেই কে দেবে মিছিলের ডাক, সাইফুদ্দিন নেই সবাই অবাক। পাশা নেই কে দেবে মিছিলের ডাক, সাইফুদ্দিন নেই সবাই অবাক। ওই দেখো পাশা কত মুখে তোলে অবিরত, নারায়ে তাকবীর শোনো তাকবীর, মিছিলে মালেক নেই, মামুন হাফিজ নেই, তবে কি মিছিল হবে স্থির? না না না, ভুল সে তো বিপ্লবী সেনা সাজে, লক্ষ মালেক দেখো গড়েছে শিবির, মিছিলে মালেক নেই। প্রতিক্ষণ সারাক্ষণ আর প্রতিদিন ঝরে যায় জেগে ওঠে কত না নবীন। প্রতিক্ষণ সারাক্ষণ আর প্রতিদিন ঝরে যায় জেগে ওঠে কত না নবীন। হাতে রাখো ওই হাত কাঁধেতে ওই কাঁধ, হাতে রাখো ওই হাত কাঁধেতে ওই কাঁধ, আনতে বিজয় এক শতাব্দী। মিছিলে মালেক নেই, মামুন হাফিজ নেই, তবে কি মিছিল হবে স্থির? না না না, ভুল সে তো বিপ্লবী সেনা সাজে, লক্ষ মালেক দেখো গড়েছে শিবির, মিছিলে মালেক নেই।